হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা বাড়ি থেকে আসছি যে ভিডিও করার জন্য। ভিডিও করার সময় আমার একজন সঙ্গী, এই যে দেখেন ওদের উজির, ও
দেখেন, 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 এই দেখা যাইতেছে না,
যাইতেছে না, ক্যামেরা দেখা যাইতেছে না। দেখো এইদিকে আমরা ভিডিও করতে করতে ভিডিও করার জন্য বাইরে আসছি। আসার জন্য এক জায়গায় পাবলিক মানে বেশি লোকজন নাই যেই জায়গাটাতে, ওই জায়গাটাতে ভিডিও করতে আসছি। ভিডিও শেষ করে চলে যাইতেছি, তাতেই দেখতে পেলাম এই যে দেখেন কত বড় একটা ডাঁড়ার সাপ। এই ডাঁড়ার সাপের একটা খোলস দেখে কিন্তু ওর এমনিতেই জ্বর, তার উপরে এরকম একটা খোলস দেখে এমন ভাবে মানে ঝাঁপ দিয়ে উঠেছে, চমকে উঠেছে, এরকম অবস্থা। আসলে দেখেন কত বড়, দেখেন কত বড় খোলস। আসলে এই খোলসটা দেখলে মানুষ এমনিতেই ভয় পেয়ে যাবে। তাহলে দেখেন সাপটা কত বড়, কত মোটা হবে। এই যে দেখেন খোলসটা কত মোটা। আসলে এটা ছাড়ার বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন হয়েছে মনে হয়। তাতে দেখেন এখনো খোসাটা ইয়াই আছে, এখনো খোসাটা ইয়াই আছে। এই যে দেখেন কত বড়, এত বড় সাপ আমি এর আগে একটা মেরে ফেলছিলাম, কিন্তু এইটা না, সাপটা আমার চোখে পড়ে নাই, কিন্তু অনেক বড় সাপ। আসলে এটা অনেক বড় সাপ। দেখেন কত বড়। এই সাপটা যদি সরাসরি কেউ দেখে তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, যদি সামনে যদি পড়ে। আর খোলসটা দেখে আমার সঙ্গী, আমার যার সাথে একসাথে ভিডিও করি, সে কিন্তু চমকে উঠছে, এরকম ঝাঁপিয়ে উঠছে। তাহলে দেখেন আপনারা দেখেন কত বড়, প্রায় মেপে দেখলাম। এই যে দেখেন ওই যে লেজটা এখানে পড়ে আছে, এই যে লেজটা হচ্ছে এক হাত, লেজটা এক হাত। দাঁড়ান একটু মাপি দেখাই। 2, 3, 4, 5, 6, 6 হাত কিন্তু সাপটা, 6 হাত সাপটা। আসলে এটা অনেক বড় সাপ। আর এরকম সাপ যদি সামনে পড়ে তাহলে দৌড়াদৌড়ি করবেন না।
ওই যে এক হাত পড়িয়েছে।
এরকম সাপ যদি আপনাদের সামনে পড়ে তাহলে কোনো সময়ের জন্য দৌড়াদৌড়ি করবেন না। দৌড়াদৌড়ি করলে কিন্তু আপনাকে শত্রু মনে করবে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।